ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল রাজধানী আগরতলার দুর্গা চৌমুহনী বাজার। রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক ট্রান্সফরমারে আচমকা আগুনের সূত্রপাত। বিষয়টি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে সঙ্গে সঙ্গে খবর দেয় দমকল বাহিনীর কর্মীদের। অভিযোগ, অনেকটা দেরিতেই দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা নতুন কিছু নয়। খোদ রাজধানী আগরতলা একাধিক বাজারে অতীতে বেশ কয়েকটি আগুনের ঘটনা সংঘটিত হয়। এতে করে এক প্রকার নিঃস্ব হয়ে পড়েন বহু ব্যবসায়ী। ফলে স্বাভাবিকভাবে অগ্নিকাণ্ডটি অনেকটাই উৎকণ্ঠায় থাকেন বাজারে ব্যবসায়ীরা। আর এই উৎকণ্ঠার মধ্যে বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে এবার রক্ষা পেল রাজধানীর অন্যতম বাজার দুর্গা চৌমুহনী বাজার। দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় শেষ পর্যন্ত ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে বেঁচে গেলেন বাজারের ব্যবসায়ীরা। ঘটনা বৃহস্পতিবার দুপুরে। এদিন দুর্গা চৌমুহনী বাজারের প্রধান সড়কের পাশে থাকা একটি বৈদ্যুতিক ট্রান্সফরমারে আচমকা শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। বিষয়টি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে সঙ্গে সঙ্গে খবর দেয় দমকল বাহিনী কর্মীদের। কিন্তু এর মধ্যে আগুনের তীব্রতা ক্রমশ যেন বাড়তে থাকে। অবশেষে বেশ খানিকটা সময় বাদে দমকল বাহিনীর একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে এসে যুদ্ধকালীন তৎপরতায় নিয়ন্ত্রণে আনে আগুন। দেরিতে হলে শেষ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসায় স্বাভাবিকভাবে যেন স্বস্তি দেখা দেয় বাজারের ব্যবসায়ীদের মনে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, অনেকটা দেরিতে ঘটনাস্থলে আসেন দমকল বাহিনী কর্মীরা। তাদের এই বিলম্বতার কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন ছিলেন এদিন বাজারে ব্যবসায়ীরা। ফলে স্বাভাবিকভাবেই দমকল বাহিনী কর্মীদের কর্তব্য দায়িত্ব নিয়ে আরও একবার প্রশ্ন দেখা দেয় দিন।
প্রচুরবার ফোন করে হয়েছে, ফায়ার সার্ভিস আইতেছে না। অনেকবার ফোন করে হয়েছে ফায়ার সার্ভিসের, ফায়ার সার্ভিসের অবহেলা এটা এত বড় বাড়ছে।
Bureau report, search India T N N.